আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা। তো লাইভে চলে আসলাম আজকেও। অনেকেই আজকে প্রশ্ন করছে হোয়াটসঅ্যাপে ভাই প্রচুর পরিমাণ যে <clears throat> উজ্জ্বল ভাই সব ব্লগার বলতেছে যে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশের কোটা নাকি শেষ হয়ে গেছে, নুলস্তা নাকি আর উঠবে না। তো এগুলো নিয়েই আজকে কথা বলবো লাইভে আপনাদের সাথে। যদি পারেন লাইক বোতামে চাপ দিয়ে একটা করে লাইক দিয়েন সবাই, কমেন্টস করার সময় একটা করে দয়া করে লাইক দিয়েন। <clears throat> রাব্বি কাজী কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। ইয়ামিম ভাই ভালো আছি ভাই। আমার একটা কথা ছিল, বলেন ভাইজান। বলেন। কেমন আছেন ভাই? আনোয়ার আজিম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা অবশ্যই অনেক আছে, এর জন্যই ভালো আছি। কাকা বলোনিয়া শহরের ডোমেস্টিকের খবর কি? বলোনিয়া শহরে স্পন্সরের আজকে খবর পাইছি, কিন্তু ডোমেস্টিকের কোনো খবর পাইনি। কিন্তু দুই সপ্তাহ আগে না তিন সপ্তাহ আগে ডোমেস্টিক উঠছিল যতটুকু জানি। আসসালামু আলাইকুম ভাই, খান ব্লগ, ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। সানাতেরিয়া দুই হাজার চব্বিশ কি আসবে? ইনশাল্লাহ, যারা ইটালিতে আছেন ইনশাল্লাহ দুই হাজার চব্বিশে সানাতেরিয়া আসবে। এই মাসে কিছু একটা ঘোষণার কথা আছে, এই মাসেই সম্ভাবনা আছে, দিক নির্দেশনা আপনাদের। আর সবাই পারলে একটু লাইক করেন, লাইকটা দিলে লাইকটাই থাকে, কমেন্টসগুলো কিন্তু এই কি বলে লাইভটা শেষ হওয়ার পরে এই কমেন্টসগুলো সব মুছা যাবে, কোনো কমেন্টস থাকবে না, কিন্তু লাইকটা থেকে যায়। রোমের খবর কি? রোমের ভাই খবর ভালো। রোমের দুই হাজার চব্বিশের ম্যাক্সিমাম কাগজ আটকা, স্পন্সর দেয় নাই সরকার, তবে দিবে। আর দুই হাজার তেইশের কিছু কিছু দিচ্ছে, যদি অপেক্ষা করেন ধৈর্য ধরেন তবে পাবেন ইনশাল্লাহ, যদি ঠিক মতো হয়। উজ্জ্বল ভাই কেমন আছেন? দুই হাজার তেইশের চল্লিশ হাজার কোটা ছিল, তার মধ্যে কি কি শহর কি শহর কি শহর আমি তো বুঝলাম না কোন শহর, দয়া করে একটু জানাবেন কোন শহর। আবিদ হোসেন দুই হাজার তেইশ সালের ভিসাগুলোর ব্যাপারে কিছু বলেন। দুই হাজার তেইশ সালের ভিসাগুলা ইটালিয়ান এম্বাসি নতুন একটা শাখা নিয়েছে, এই শাখা থেকে আপনার ওই যে মালিক, মালিকের সাথে যোগাযোগ করতেছে। যেমন আমার জানা মতে রোম শহরে অনেকের কাছে মেল পাঠাইছে এবং মেলে ধরেন একজন মালিকের কাছে এখন বেশিরভাগ যে কত মাসের কন্ট্যাক্ট করবা, একটা যে শ্রমিকটা আসবে সেটা কত মাসের কন্ট্যাক্ট করব এবং ওই কন্ট্যাক্টের কাগজগুলা ইমেলে পাঠাইতে বলতেছে, তারা দেখা শুনে তারপর ভিসা দেব। কারণ হলো ম্যাক্সিমাম মানুষ আনার পরে শ্রমিক নেয় না, আর প্লাস হলো ব্যবসা করার জন্যই আনে। এই ইটালিয়ানরা যেটা মনে করে যে আমাদের যে মাধ্যমে আপনি আসেন না কেন ব্যবসা তার নিজের লাভের কারণেই আপনাদের আনে। Raju blog and travel, Padova শহরের নুলস্তা কি খবর? পাদোভা শহর থেকে অনেক কাগজ বাইর হয়েছে, তবে স্পন্সর এখনও কোটা আছে। অবশ্যই দোয়া করি যদি উঠে অবশ্যই আসতে পারবেন, কিন্তু এখন তো এই দুইটা মাস অনেক ঝামেলা যাবে, অনেক ঝামেলা। এই ঝামেলার ভিতরে অনেক মানুষের পাসপোর্টে ভিসা পাইব না, কারণ হলো কি অনেক কড়াকড়ি। এবং ভবিষ্যতেও ইটালি আসতে গেলে মালিকের কন্ট্যাক্ট দেখাইতে হইব, মালিক কয় মাসের জন্য আপনারে কন্ট্যাক্ট করে নিবে সেইটা দেখাইতে হইব। এখন আর সহজ সহজ কোনো ই নাই, ওয়ে নাই। আর আপনারা যারা এই ব্লগ এইটা দেখতেছেন লাইভটা, পারলে একটু লাইক চিহ্নর ভিতরে একটু টিভি দেওয়া যায়, কারণ হলো আপনাদের লাইক চিহ্নটাই থাইকা যায়, আর এই কমেন্টসগুলো একটাও থাকে না, লাইভ করার পরেই মুছা যায় সব। নাপোলির কি খবর? দুই হাজার চব্বিশের স্পন্সর নাপোলিতে কোটা আছে ঠিকই, কিন্তু কাগজ আগামী দুই মাসের ভিতরে পাবেন কিনা সন্দেহ, আগামী দুই মাসের ভিতরে পাবেন কিনা সন্দেহ ভাই, কারণ নাপোলিতে অনেক কড়াকড়ি। ওয়ালটন ত্রিবিসু শহরে নুলস্তা পাইছি আলহামদুলিল্লাহ, মেল করে ডেটও পাইছি, জমা দিব আগামী মাসে। ভিসা পাওয়ার চান্স কতটুকু? ওই যে ভাই, ভিসা পাইতে হইলে মালিকের কয় মাসের কন্ট্যাক্ট করবো আপনার লগে, সেই কাগজগুলা এবং মালিকের ডকুমেন্ট দিকারেসিওনে, এবং যেখানে নিয়ে আপনার রাখবো বাসার সেই আলেজ্য যে দুমান্দা করছে সেই দুমান্দার কপি বা প্রোটোকল নাম্বার ওই বসাই দিতে হইব ডিকারেসিওনের ভিতরে। তো এর তেলে আপনি ভিসা পাওয়ার চান্স থাকবো একবার নাইনটি নাইন পার্সেন্ট। সিসিলিয়ার কি সিসিলিয়া কালতানসেত্রা শহর থেকে কাগজ উঠছে, এখন কি করব ভাই? ভাই আপনি যে শহর থেকে কাগজ উঠুক, যে শহর থেকে কাগজ উঠুক, কেউ ভুল করবেন না। মালিকের থেকে দিকারেসিওনে, মালিকের থেকে দিকারেসিওনে, মালিকের কাছ থেকে আলেজ্য, মালিকের কাছ থেকে কন্টাক্ট, ছয় মাসের নিচে কন্টাক্ট হইলেই কন্টাক্ট হইলেই কিন্তু সেই নুলস্তা কিন্তু ভিসা পাইবেন না। অনেক কড়াকড়ি ভাই, তিন মাসের কন্টাক্টে আগে দিত, আগে তো সবই চলতো।
ভাই তেইশে ডিসেম্বরের নুলস্তা কি এখন উঠবে? হ্যাঁ উঠবে ভাই ইনশাল্লাহ। নুলস্তা ভাই ডিসেম্বরের গুলা সব শহরেই এখনো স্পন্সর প্রচুর পরিমাণ রয়েছে দুই হাজার তেইশেরই, আর দুই হাজার চব্বিশের স্পন্সর এখনো ফিফটি পার্সেন্টও দেওয়া হয় নাই। যেগুলা দিছে এগ্রিকালচার দিছে, কারণ এগ্রিকালচার শ্রমিক তা আর্জেন্ট দরকার বেশি। উজ্জ্বল ভাই উকিল বলেছে নুলস্তা বাহির হইছে, উকিল এখন আলেজও চাইছে, এই বিষয়ে কিছু বলেন। যদিও নুলস্তা আইছে, আমার মানে আমার ধারণা মতে একটা কমিউনিকেশন আইছে। কমিউনিকেশন হলো এই আলেজরে এই এই নুলস্তারে অনলাইন করে দিব, যদি আলেজ্য যা চাইছে, কখনো আলেজ্য চায়, কখনো কন্ট্রাক্ট চায়, কখনো দুধ চায়, কখনো রিদিত্ব চায়, যেটাই চাবে সেইটা সব কাগজগুলো আবার আলেগারে করতে হইব। করার পরে যখন কমিউনিকেশন আসবে, যখন কমিউনিকেশন আসবে যে হ্যাঁ এখন অনলাইন করে দেওয়া হয়েছে, তারপরে আপনি ভিসার জন্য দাঁড়াইতে পারবেন, তার আগে দাঁড়াইতে পারবেন না। তার আগে দাঁড়াইলে ভিসা পাবেন না। ভাই দুই হাজার চব্বিশের স্পন্সর কোটা কি শেষ? ভাই একটু আগে বললাম যে ফিফটি পার্সেন্টও দেওয়া হয় নাই। আর আমার অনেক মানুষ আজকে ই দেখতেছে, লাইক করবেন দয়া করে, লাইক লাইক যেখানে লাইক ইটা আছে সেখানে একটু লাইক দিয়েন, তাহলে এই লাইকটা দিলে এই লাইকটাই থেকে যায়। লাইভ করলে কিন্তু কোনো লাভ নাই, এর জন্য কেউ ইউটিউবে লাইভ লাইভ করে না। লাইভ করে না কারণ হলো ইউটিউবের লাইভে মানে কোনো ইনকাম দেয় না। ইউটিউব অন্যরকম, ভালো করছে, ভালো করছে, আমার হিসাবে ভালো করছে। ফেসবুকের মতো টাকাও বেশি দেয়, ফেসবুক থেকে পেজ তারপরে আইডি হারায় যায় অতি সহজেই, মানে খেয়ে ফেলায়। আর ইউটিউব টাকা পয়সাও কম দেয়, কিন্তু এক ই ভালো। মানুষের একজনে বলল যে আমার কন্টেন্ট কই ই দিলেই তারা যে তার ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দেবো, তা দেয় না। আমারে তো হাজার মানুষ চেষ্টা করছে, পারে নাই ইউটিউবটা বন্ধ করার লেগা। সব আল্লাহের ইচ্ছা। পিসা শহরে জমা হইছে বারো মিনিটে, বারো মিনিটে হোক কোটার বাইরে থাকুক, যারা কোটার বাইরে তাদের জন্যই ভালো সুখবর আইতাছে। কালকে দেখেন একটা প্রমাণ দেখামু আগামীকাল। যারা কোটার বাইরে আছে তাদেরই নলস্তা উঠতেছে, আর কোটার ভিতরে যেগুলো আছে, যেগুলো কোটার ভিতরে আসলে সেগুলো ম্যাক্সিমামই রিজেক্ট করতেছে এই সরকার, এবং রিজেক্ট হয়েও গেছে। ভাই আমার নলস্তা উঠেছে লাতিনা থেকে, এখন যে ভিসা দিছে সে বলতেছে যে মামলিক পেপুত্তরা যাইতেছে না, কি ঝামেলা চলতেছে বাংলাদেশিদের নিয়ে ভাই, মালিক ভয় যাইতেছে না, এটা কতটুকু সত্য? না, এরকম তো কোনো কিছু পাইনি ভাই। মালিক যাইব না পেপুত্তরা, এখন তো পেপুত্তরা যাইতে না ভাই। নুলস্তা উঠলে অনলাইনে আসে প্যাকের মাধ্যমে, একটা স্পিড আইডি দিয়ে খুইলা চেক করে তোলা যায়। ভাই সালাম নিবেন, দুই হাজার চব্বিশের ডোমেস্টিকের কাগজ জমা দিয়েছি, ইমেল এসেছে, ইমেলের মালিকের ডকুমেন্ট ও বাসার ঠিকানা চাইছে, এগুলো দেওয়া হয়েছে, এখন কি করা যায়? ও ধৈর্য ধরতে হইব। ইটালি পুরাটাই ব্যাপারটাই হলো ধৈর্য, ধৈর্য ধরা ছাড়া ইটালি আসা মানে ইটালির ব্যাপারটা ইউরোপ। আমি ভাই দশ বছর ধৈর্য ধইরা বা চেষ্টা কইরা ইটালিতে আইছি। আমার প্রথম টার্গেট ছিল ইংল্যান্ডে যাওয়া, তো তো ঘুরা ফিরা শেষে ইটালি আইছি। আর আমি তখন প্রথমে ইটালি মনে করছি কি এটা এই দেশ, মানে দূরে থেকে অনেক কিছু শোনা যায়, তবে সবচেয়ে ভালো দেশই হলো ইউরোপের মধ্যে হলো ইটালি। টাকা পয়সা যদিও একটু কম ইনকাম, তো ভালো আছে। এদেশের প্রশাসন থেকে শুরু করে সবাই মানবিক। কিছু কিছু মানুষ আছে তো খারাপ অবশ্যই, যেমন এই যে আজকে বাসের মধ্যে একটা লাগেজ নিয়ে আসতেছি, মানে একটা লাগেজ হাতে করে নিয়ে আসতেছি, হয়তো বা লাগেজটা একটু কাত হয়ে একটা মহিলার শরীরের উপরে একটু টাচ খাইছে, মানে ব্যথা তো দূরের কথা, মানে একটু কাত হয়ে শরীরে টাচ খাইছে, এই তো বকাবকি। হ্যাঁ, এই দেশটা বইরা গেছে গা অন্য দেশের মানুষ আইয়া হ্যান তেন আবি যাবি। আমি আবার কইলাম যে তোর মতো এই রাসিস্তা, মানে তোর মতো ওই যে কি কয় মানে খারাপ ধরনের মহিলা খুব কম আছে, ম্যাক্সিমামই হলো ইটালিতে খুব মানবিক, খুব ভালো। ও কয় হ্যাঁ আমি রাসিস্তা হ্যান না তেন না। আমি আর কথা বাড়াইনি, কারণ কোনো শৈলে লাগে নাই। সবাই বাসের সবাই আমারে মানে ইশারা ইঙ্গিতে যে না এই মহিলার লগে কথা কেন, মহিলা ভালো না। তো যাই হোক এরকম দু একজন। আবার যেমন আপনি যাবেন ইয়ে ডেনমার্ক, সুইডেন, ওইসব দেশের মানুষ আপনি পাশাপাশি বাসায় পাঁচ বছরও যদি আপনি পাশাপাশি বাসায় থাকেন তা কোনোদিন সালুতা বন্ধ দিব না। এই দেশে তো উপরে থেকে নিচ পর্যন্ত সিঁড়িতে দেখা হইলে বঞ্জন্য বঞ্জন্য কমস্তায়, মানে শরীরের অবস্থা কি হ্যান না তেন না সব কিছু জিগাইব। ভাই সালের্নো শহরের কি অবস্থা? খুব খারাপ অবস্থা ভাই, খুব খারাপ। কাগজ উঠবে, তারা কি যেতে পারবে? আমার স্টেম স্টেপ মাইসি হইছে, স্টেপ মাইসি হইলে তো আপনার নলস্তায় উঠছে, কিন্তু এরপরেও কোনো খোঁজ নাই। দুই মাস হয়ে গেল দুই হাজার চব্বিশে মার্চের মার্চ মাসের। ভাই আপনার যে স্টেপ মাইসি দেখাইছে, তাহলে সেটা অন্য কোনো কাগজ বা অন্য সময় উঠছিল, এই স্টেপ মাইসি হ্যাঁ ভিডিও করে রাখছে বা ছবি তুলে রাখছে, সেগুলা দিছে। কারণ হলো স্টেপ মাইসি লেখা হয়েছে, তারপর আপনার দুই মাস হয়ে গেছে নুলস্তা দেয় নাই। ভাই আগেই টাকা পয়সা দিয়ে ধরা খেন না, ইদানিং তো টাকা পয়সা। মাদেনা শহরের কি অবস্থা? মোদেনা অবস্থা ভালো ভাই, কিন্তু কোটা ছোট তো, এখন কাগজ এই এই দুই তিন দিন ধরে কাগজ মনে হয় উঠতেছে। আপনি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখেন। ভাই আমার নুলস্তার জন্ম তারিখ ভুল আছে, যে পর্যন্ত সংশোধন না করবেন ওই পর্যন্ত ভিসা দিব না। ইমেলের ফটোকপি আছে, এম্বাসিতে জমা করছি নভেম্বরের এত তারিখে, আমার ভিসা পাওয়ার সম্ভাবনা। ভাই এই ইটালিতে আইনা আপনার নুলস্তা যে পর্যন্ত ঠিক না করতে পারবেন ওই পর্যন্ত ভিসা পাবেন না। আলহামদুলিল্লাহ একশো লাইক হয়ে গেছে। আমি আজকে দেখতেছিলাম যে না আমার ভাইরা কত দ্রুত দেয়, তো হয়ে গেছে, আমার চাহিদা মিটে গেছে আলহামদুলিল্লাহ। অনেক শুক্রিয়া আমাদের ভাইদের প্রতি শুক্রিয়া। আনকোনা শহরের কি অবস্থা ভাই? আনকোনা শহরের কোটা ছোট ভাই স্পন্সারে, এখন আপনি কিসে জমা দিয়েছেন আমি তো জানি না। মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার কত দিনের মধ্যে রেজাল্ট আসতে পারে? ভাই দুই থেকে আড়াই মাস হয়ে গেছে, অনেকের মেলের জবাব আসে নাই, মেলের জবাব আসে নাই, অতএব বলা যায় না। কারণ হলো কি, আসলে কি দুনিয়াটাই ভাই এখন অন্যরকম হয়ে গেছে গা, অন্যরকম হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে গা। রোমের ডোমেস্টিক নুলস্তা কি উঠা শেষ? না, শেষ না ভাই। কাতানিয়া সিজনাল কাগজ কি উঠতেছে ভাই দুই হাজার দুই হাজার চব্বিশের? সিজনাল তো উঠছে কাতানিয়া থেকে আগে অনেক, এই মুহূর্তে উঠছে কিনা আমি এই এক সপ্তাহের খবর জানি না ভাই। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে স্পন্সর রোম শহরে কত পার্সেন্ট নুলস্তা উঠছে? ষাট থেকে সত্তর পার্সেন্ট উঠছে আমার জানা মতে, ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট। এখনও তিরিশ পার্সেন্ট কাগজ, তিরিশ পার্সেন্টের উপরে কাগজ এখনও রোম শহরের পেপুত্তরাতে আটকা। উজ্জ্বল ভাই আপনার বাবা মা কেমন আছেন? আলহামদুলিল্লাহ তারা ভালো আছে, তবে বয়স্ক মানুষ, শরীর ভালো না ভাই। ফোন দিলেই খালি কয় শরীর এই নে ব্যথা ওই নে ব্যথা, এইটা ওইটা। ডাক্তার তো বিশটা করে প্রতিদিন ওষুধ খায়, বিশটার বেশি ভাই ওষুধ খায়। প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খালি ওষুধই লাগে দুইজনের, ওষুধ আর ডাক্তারি খরচ। মানে বাংলাদেশে ঘা ঘাসের মতো, মানে ভাতের ভাত খাওয়া বাদ দিয়ে এখন ওষুধ খায়। এখন এর কথা কইলে লাভ নাই ভাই। বেনবেন্তা শহরের স্পন্সরের কি খবর ভাই? আসলে একজ্যাক্টলি বেনবেন্তো শহরের খবর জানি না, জানি না যেটা সেটা আর কেমনে বলবো। দুই হাজার তেইশে নাকি বাংলাদেশের কোনো কাগজ দেয় নাই <laughs> ভাই। যে আপনারা কইছে এ হলো এক নাম্বার ভাই বাটপার। দুই হাজার তেইশে নাকি বাংলাদেশিদের কোনো কাগজ দেয় নাই। দুই হাজার তেইশের তো ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কাগজ বাংলাদেশিরা পাইয়েই গেছে।
আপনার বেশি কিছু জানতে হইলে যদি দেখেন যে না আমি উজ্জ্বল ভাইয়ের কথা বিশ্বাস করি না, তাহলে যাবেন গা ভিএফএস গ্লোবালের সামনে। দেখবেন ভিএফএস গ্লোবালে দুই তিন দিন ঘুরবেন, দেখবেন কি আপনিও একজন বড় ব্লগার হয়ে যাবেন, কারণ সব জানতে পারবেন ওইখানে, সব সব সবাই ওইখানে যায় গবেষণা করে। রোম শহরে কত পার্সেন্ট তো বললামই। লুকার এগ্রিকালচারের খবর কি ভাই? লুকাতে দুই হাজার চব্বিশ না দুই হাজার তেইশ? দুই হাজার তেইশ হয় তাহলে মোটামুটি কাগজ দেওয়া শেষ প্রায়, অল্প কিছু আছে, বিশ তিরিশ পার্সেন্ট কাগজ এখনো আছে। আর চব্বিশের জানি না এখন পর্যন্ত। ইসলামিয়া শহরের কি খবর ভাই? চিনলাম না শহরটা, সব শহর তো আমি চিনি না ভাই, প্রায় দুই দেড়শোর মতো আছে পেপুত্তরা। পিজুরিয়া দুই হাজার তেইশে ডিসেম্বর ডোমেস্টিক কোটার মধ্যে আছে ভাই। ডোমেস্টিক তো আমি আপনাদের নাই করি, আমি সবসময় বলি ভাই ডোমেস্টিকে জমা দিয়েন না। ডোমেস্টিকে নুলস্তা উঠার পরিমাণ অনেক কম, অনেক কম, অনেক কম, বাংলাদেশিরা অনেক কম পায়। মেরে জবাব কয়দিন পরে দেখ ভাই, বুঝলাম না ভাই। ভিএফএস গ্লোবাল নিয়ে কিছু বলেন। ভিএফএস গ্লোবাল ভাই ঠিক হইতে হইতে আগামী সেপ্টেম্বরের আগে ঠিক হবে না, যে অবস্থা আছে এই অবস্থায় থাকবো। আর আগস্ট মাস যেহেতু ইটালিতে প্রশাসন পুরাটা বন্ধ থাকে, অতএব ভিএফএস গ্লোবাল খুঁটি ধরে থাকবো। তারপরে দুই হাজার কি বলে আগস্টের পরে, সরি আগস্টের পরে ভিএফএস গ্লোবালও সংশোধন হইব, কারণ কিছু নতুন কিছু সংযোজন সংযোজন করব। ইটালিয়ান এম্বাসি পুরা যে শাখাটা নিছে এম্বাসির, ওইটার ভিতরে ভিসা সংক্রান্ত যত কিছু আছে সব এই শাখায় নিয়ে এসে পড়ছে, মানে নিয়ে আসতেছে সব, প্রতিদিন এরকম ট্রান্সফার করতেছে। এখন তিরিশ পঁয়ত্রিশ হাজার ফাইল ভাই, এটা তো এরকম না যে খালি গাড়ির ভিতরে উঠাইলাম, টাকে উঠাইলাম আর নিয়ে ফালাইলাম। এগুলা শেলফে সাজাইতে হয়, তারিখ বসাইতে হয়, কোন তারিখে কোনটা জমা দিছে সেই তারিখ বসাইতে হয়। ওই ফাইলগুলা তো ভাই সবই পাসপোর্ট, আর পাসপোর্ট হলো হারান গেলে হলো ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসির সমস্যায় পড়বো। এই কারণে আসতে এক মাস দেড় মাস সময় লাগবো সব শেলফে সাজানোর পরে। তারপরে এই যে যেমন একজনে ইমেল করতেছে মালিকের কাছে, এক একটা ফাইলে এক এক রকম প্রসেসিং করতেছে। তো এইভাবে প্রসেসিং করার পরেই যখন মালিক সঠিক জবাব দিব, আপনারা আনার জন্য সে কাগজপাতি যা দরকার সেগুলো দিব, তারপরে দেখবেন কি গোবর গোবর আপনারা ডাইকে ডাইকে খালি ভিসা দিয়ে দিতেছে, ভয়ের কিছু নাই। আর যেসব মালিক ভয়ে বলবো না না এগুলা আমি জমা দিই নাই, আমার কাগজপাতি নিয়ে কেউ হয়তো বা জমা দিছে, ওগুলা ডাইরেক্ট আউট। আবার যদি কোনো মালিক কয় না এখন আমার প্রয়োজন নাই, শ্রমিকের প্রয়োজন ছিল তখন আসে নাই, ভাই আর দুই মিনিট কথা বলবো, এর মধ্যে কয়েকটা জবাব দিব। ভাই নাপোলি কি লক আছে নাকি ভাল তালা? ভাই নাপোলি লক আছে না তালা আমি তো বুঝলাম পারলাম না, তবে পেপুত্তরের কথা কইলে পেপুত্তরা থেকে এখন কোনো নুলস্তা দিতেছে না। আর তালা যদি কন যে এই দেশে একটা কুসংস্কার আছে, জায়গায় জায়গায় তালা দেয়, কিন্তু আমি নাপোলি কোন জায়গায় তালা মারে বা কোন ব্রিজে আমি জানি না, সেটা সম্বন্ধে আমার আইডিয়া নাই। আমি নাপোলি একবারই গেছি, ইহ জিন্দিগিতে আমি একবারই গিয়ে ঘুরে আইছি। ভাই ইন্ডিয়া থেকে কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে না ভিএফএস গ্লোবালে? ভাই অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি যে কোনো জায়গা থেকে মেল করতে পারবেন, কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে আইয়া আপনি কাগজ কিভাবে জমা দিবেন? ইন্ডিয়াটা বাংলাদেশে জমা দিলে লাভ নাই, ভিসা হবে না। ভাই মিলান শহরে দুই হাজার চব্বিশ সালে তিন মিনিট উনষাট সেকেন্ডে সিজনাল সম্ভাবনা কতটুকু? এইটার সম্ভাবনা দেখতে হইলে যে মাধ্যমে আপনি জমা দিচ্ছেন তারে বলেন যে স্পিড আইডি দিয়া চেক করে কি রেজাল্ট আসে সেটা দেওয়ার জন্য। তারপর আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আমি চেষ্টা করব বলার জন্য যে হ্যাঁ ভালো অবস্থান আছে বা খারাপ, বা এটা সাইরা আশা সাইরা দিতে পারেন। না দেখে কোনো কিছু বলা যাবে না। ভাই ইমেলে জমা করার কতদিনের পরে ভিসা পাইতে পারি? এইটার কোনো নির্দিষ্ট নাই ভাই। কি লেখছেন? মিল মিলান নাকি মিলান দিতে আসছি স্পন্সর দুই হাজার চব্বিশ। ভাই কিছু বুঝি নাই ভাই। আর শেষ উত্তর দিমু ভাই, দিয়ে আমার ক্ষুধাও লাগছে, আসরের নামাজও পড়ি নাই, তো ক্ষুধাটাও খাইতে হইব। স্পন্সর ইটালিতে গেলে কাগজ করতে কেমন সময় লাগে? একদিন, মানে যেদিন আপনি পেপুত্তরায় দাঁড়াইবেন মালিক নিয়ে, সাথে সাথে আপনার যে প্যাকেটটা দিয়ে দিব ওইটাই আপনার কাগজ। তখন মানদারে করবেন একটা পোস্ট অফিসের মাধ্যমে, পোস্ট অফিস কয়েকটা কাগজ দিয়ে দিব, আপনি ইটালির যে কোনো ফ্যাক্টরি, যে কোনো বড় বড় কাজ, সব জায়গায় যে কন্ট্যাক্টে কাজ করতে পারবেন। শুধু দরকার হইলো যেদিন খালি যে মালিকের দিয়ে আইতেছেন ওরে নিয়ে খালি পেপুত্তরায় দাঁড়াইবেন, তাহলেই ইনশাল্লাহ কাগজ হয়ে যাব। তো ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি ক্ষমা করবেন। অনেকক্ষণ কথা বললাম ভাই, গলার অবস্থা একটু ভালো না, গরম বেশি পড়ছে তো, গরমের কারণে মনে হয় একটু গলাটা বারবার। ভালো থাকবেন সবাই ভাই, আসসালামু আলাইকুম।